নমস্কার, আমরা প্রত্যেকেই মোটামুটি ডিজিটাল ইন্ডিয়ায় অভ্যস্ত হয়ে পড়েছি। যেমন আমাদের এখন মানিব্যাগে টাকার থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বেশি থাকে। ছোটোখাটো যে কোনো কাজ, ফুচকার দোকান বলুন বা অন্য কোনো জিনিস সামগ্রী কিনতে যান, সব জায়গাতেই ইউপিআই। ছোটো বড় যে কোনো লেনদেনে আমরা কিন্তু এখন মারাত্মক হারে ইউপিআই ব্যবহার করছি। একবার ভেবে দেখুন তো, যদি কোনো দিন ডিজিটাল ইন্ডিয়া ক্যাশলেস ইন্ডিয়া হয়ে যায় তাহলে কীরকম ব্যাপার হবে। ক্যাশলেস বলতে আমাদের কাছে আর কোনো নোট থাকবে না, মানে টাকার যে নোট সেরকম কিছু নোট থাকবে না, শুধুমাত্র ইউপিআই লেনদেন বা ব্যাঙ্ক ট্রান্সফার যেটা বলা হয় ওটাই শুধুমাত্র হবে। তাহলে কী কী সমস্যা হতে পারে? সমস্যা কিন্তু নানা রকম হতে পারে। ছোট কয়েকটা উদাহরণ দিচ্ছি। একটা সময় আমি কিছু জিনিসপত্র আনতে একবার কলকাতা গিয়েছিলাম। 1000-1200 টাকার মতো ক্যাশ ছিল, বাদবাকি সমস্ত টাকা ব্যাংকে ছিল। প্ল্যান ছিল এটাই, যা সমস্ত জিনিসপত্র কিনবো সমস্ত ইউপিআই লেনদেন করেই কিনবো। কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন সেই ব্যাংকের সার্ভার ডাউন ছিল, যার ফলে কোনো ইউপিআই লেনদেন আমি করতে পারিনি। তার থেকেও বড় কথা, হাতে এটিএম কার্ডও ছিল। এটিএমে যখন টাকা তুলতে যাই সেই দিন দেখি এটিএম স্ট্রাইক, কোনো এটিএম থেকে আমি টাকা তুলতে পারিনি। তাই দুর্ভাগ্যবশত এমন একটি দোকানে যাই যে দোকানে পজ মেশিন থেকে জিনিস কেনাবেচা হয়। সেটা যদিও হার্ডওয়্যার্সের একটা দোকান ছিল, সেখানে আমি যাই এবং আমার এটিএম কার্ড দিয়ে তাকে বলি যে আমার 5000 টাকা লাগবে, একটু যদি দিয়ে সাহায্য করেন। তো দেখা গেল সেই সময় আমার সাথে একটি ফ্রডও হয়ে গিয়েছিল, কিছু করার থাকেনি। সে বললো 5000 টাকা তুলতে গেলে 130 টাকা তো আমাদের চার্জ কেটে নেয়। আমি বললাম ঠিক আছে, চার্জ কাটবে, আমাকে এমনি টাকাটা দিন। সে আমার কাছ থেকে 5170 টাকা কেটেছিল, আর আরও 170 টাকা কেটে 4830 টাকা আমাকে সে দিয়েছিল। মানে 170 টাকা করে সে দুবার করে কেটেছিল। এটা হওয়ার কথা নয়। অনেক সময় যখন খুব জটিল পরিস্থিতির আপনারা সম্মুখীন হন, সেক্ষেত্রে টাকার একটু মিসম্যাচ হয়ে গেলে সেই মুহূর্তে খেয়াল থাকে না। তাই আপনি যে কাজের জন্য গেছেন সেই কাজটাই যেহেতু আপনার ফার্স্ট টার্গেট, তাই সে কত টাকা কাটলো বা বেশি টাকা কেটে নিল কিনা ওই মুহূর্তে মনে পড়ে না। বাড়িতে এসে যখন হিসাব মেলাচ্ছি তখন দেখছি এরকম করে দিয়েছে সে আমার সাথে। তাছাড়া কিছুদিন আগে বন্ধন ব্যাংকের একবার সার্ভার ডাউন হয়েছিল, মোটামুটি 7 থেকে 10 দিনের মতো সার্ভার ডাউন ছিল। সেই সময় বহু মানুষ এটিএম কার্ড নিয়ে বাইরে ডাক্তার দেখাতে গিয়েছিলেন, তাদের কাছে ক্যাশ থাকেনি, তারা এটিএমে টাকাও তুলতে পারেননি, ফোনপে গুগল পে তো দূরের কথা। তাই টোটালি যদি ক্যাশলেস ইন্ডিয়া কোনোদিন হয়ে যায়, ক্যাশলেস বলতে মানে টাকাবিহীন ইন্ডিয়া নয়, মানে সমস্ত ডিজিটাল পদ্ধতি যদি চালু করা হয়, তাহলে খুব সহজেই আপনাকে কিন্তু গভর্নমেন্ট ট্র্যাক করতে পারবে। ট্র্যাক করা বলতে আপনি হয়তো কোনো জায়গায় গিয়ে খাবার খাচ্ছেন, সেখানে ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করলেন, আপনাকে কিন্তু ইজিলি ডিটেক্ট করা যাবে আপনি কোন সময় কোথায় ছিলেন, কোন জায়গায় কত টাকা পেমেন্ট করেছিলেন, আপনার যাবতীয় লেনদেনের খুঁটিনাটি জিনিস সব কিছু কিন্তু গভর্নমেন্টের আন্ডারে চলে আসবে। তখন কিন্তু আপনি ইচ্ছে মতো অন্য কাজ করতে পারবেন না। অবশ্যই এখানে ইলিগেল কাজের কথা আমি বলছি না, এই জিনিসগুলো কিন্তু হয়ে যাবে। তার থেকেও বড় সমস্যা, সমস্ত টাকা যেহেতু ব্যাংকে থাকবে, গভর্নমেন্ট যদি মনে করে যে কোনো সময় আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করতে পারে, তখন কিন্তু আপনি নিঃস্ব হয়ে যাবেন, কিছুই করতে পারবেন না। দ্বিতীয় সমস্যা যেটা বললাম, সার্ভার সমস্যা। ভারতবর্ষের প্রচুর মানুষ আছে, সবাই যদি ক্যাশলেস বা ক্যাশ ইউজ না করে, সবাই যদি ফোনপে, গুগল পে বা এনইএফটি, আইএমপিএসের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, ডিজিটাল লেনদেনের ওপরের কথা বলছি, সেক্ষেত্রে কিন্তু কোনো সময় যদি সার্ভার বসে যায় তাহলে কিন্তু গোটা দেশ একদম স্তব্ধ হয়ে যাবে।
সেই জন্য এটাও কিন্তু হওয়া উচিত নয়। তৃতীয় আর একটা প্রবলেম আসবে, সেটা হচ্ছে অনেক ব্যক্তি আছে, আমাদের ধারে পাশেই অনেক ব্যক্তি আছে, বয়স্ক মানুষ, তারা এখনও কিন্তু নোকিয়ার সেই ছোটো কিপ্যাড ফোন ইউজ করে, তারা কিন্তু ফোনপে বা গুগল পেতে অভ্যস্ত নয়, তাই তাদের ক্ষেত্রেও কিন্তু একটা খুব সমস্যা হবে। আর চতুর্থত হচ্ছে ফ্রড। যেহেতু টোটাল জিনিসটা অনলাইন হয়ে যাচ্ছে, ফ্রড কিন্তু মারাত্মক হারে বেড়ে যাবে। আগে যখন ব্যাংকে ডিজিটাল সিস্টেম আসেনি, খাতায় সব কিছু লেখালেখির ব্যাপার ছিল, তখন কিন্তু মানুষের এত ফ্রড হতো না। যেদিন থেকে ডিজিটাল সিস্টেম এসছে সেদিন থেকে কিন্তু ব্যাংকের এরকম ফ্রড হচ্ছে। তাই আমরা সবাই ডিজিটাল ইন্ডিয়ায় ফোনপে, গুগল পে ব্যবহার করে যে হারে অভ্যস্ত হয়ে গেছি, তাতে সাময়িক হয়তো কিছুটা লাভ থাকলেও এটা কিন্তু একদিক থেকে আমাদের অসুবিধার সৃষ্টি করছে। তাই আমরা চাই সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে যেন পদ্ধতিটা না আসে, ক্যাশ সিস্টেমেও যেন থাকে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।